হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। এতক্ষণ এক্সারসাইজ করছিলাম, তো এক্সারসাইজের ভিতর হঠাৎ করে একটা বিষয়, মানে একটা আইডিয়া আমার মাথার মধ্যে ঘুরপাক খাচ্ছিল। তো সেজন্য আমি ভাবলাম যে এই একটু আইডিয়াটা সবার সামনে শেয়ার করি এবং বাংলাদেশের যে ক্রীড়া মন্ত্রণালয় আছে বা অন্যান্য যে ক্রীড়া ফেডারেশন আছে তাদেরকে উদ্দেশ্য করে আমি এই আইডিয়াটা শেয়ার করতে চাই। তো আমার আইডিয়াটা হচ্ছে বাংলাদেশের ক্রীড়া মন্ত্রণালয় এবং যতগুলো ক্রীড়া ফেডারেশন আছে সবাই এই উদ্যোগটা নিতে পারে যে যারা কিনা ন্যাশনাল পর্যায়ে খেলাধুলা করছেন বা জাতীয় দলকে প্রতিনিধিত্ব করছেন, তারা খেলারত অবস্থায় কোনো ধরনের পলিটিক্সে কিংবা রাজনীতিতে ইনভলভ হতে পারবে না। মানে টোটালি রাজনীতি তাদের জন্য নিষিদ্ধ। আপনি খেলাধুলা করার পর ধরেন সাতত্রিশ আটত্রিশ বছর হয়ে গেছে, আপনি রিটায়ার করছেন। তো রিটায়ার করার পর আপনি আপনার ব্যক্তিগত উদ্যোগে আপনি পলিটিক্স করেন বা বিজনেস করেন, যেটা করেন it's up to you, আপনি করেন, কোনো সমস্যা নেই। কিন্তু যতক্ষণ আপনি খেলাধুলার মধ্যে থাকছেন তার আগ পর্যন্ত আপনি কোনো পলিটিক্স করতে পারবেন না। যদি পলিটিক্স করেন তাহলে আপনার যেই সাকিব আল হাসানের যে পরিণতি হয়েছিল সেই পরিণতি আপনারও আপনার সাথেও ঘটবে। আজকে সাকিব আল হাসানের দিকে তাকান, সে যখন কেরিয়ারের খুব মানে একটা পিক পয়েন্টে ছিল তখন সে ভালো পারফরমেন্সের মধ্যে ছিল, ন্যাশনাল টিমকে অনেক ভালো সার্ভিস দিয়েছিল। যখনই কিনা সে পলিটিক্সের মধ্যে নিজেকে ইনভলভ করেছে, তারপর তার সাথে কি কি হয়েছে দেখেন। সে আজকে দেশেও আসতে পারতেছে না, সে শেয়ার বাজার সহ আরও বিভিন্ন কর্মকাণ্ডে নিজেকে বিতর্কিত করে বাংলাদেশের মানুষের কাছে সে মানে একটা জনরস বা ক্ষোভ তৈরি করেছে। আপনি খেলাধুলার মধ্যে আপনি পলিটিক্স করেন, তখন আলটিমেটলি আপনাকে পলিটিক্সের যে বিভিন্ন সংগঠন আছে বা সভা সেমিনার বা সমাবেশ, সেখানে আপনাকে প্রচারণা করতে হয়, সেখানে যেতে হয়, অনেক দৌড়াদৌড়ি করতে হয়। তো আপনি একটা মানুষ দুই নৌকার মধ্যে পাও রেখে আপনি নৌকা চালাবেন, এটা তো আপনি কখনো পারবেন না, এটা পসিবল না। আপনাকে হয় ডান পাশের নৌকায় পাও রাখতে হবে দুইটা পাও, অথবা বা পাশের নৌকার মধ্যে দুইটা পাও রাখতে হবে। দুই পাশে দুইটা নৌকা রাখবেন, এতে করে আপনি না সামনে যেতে পারবেন না পিছনে যেতে পারবেন। তো সেই জন্য আমি বলছি যে আপনি যদি খেলাধুলা করেন তাহলে সম্পূর্ণ ফোকাস খেলাধুলার মধ্যে থাকতে হবে। আর যদি পলিটিক্স করেন খেলাধুলা ছেড়ে দেন, আপনি একদম পলিটিক্স করেন, আপনি আপনার মতো যেমন যেমন খুশি তা করেন, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার। তো এই নিয়মটা, এই আইন মানে অতি জরুরি ভিত্তিতে এটা পাশ করা উচিত।
যাতে করে সাকিব আল হাসানের মতো অন্য কোনো প্লেয়ারদের এই এরকম পরিণতি না হয়। সাকিব আল হাসানের কাছ থেকে অনেক কিছু শেখা উচিত যারা বাংলাদেশের ইয়াংস্টার যারা আছেন, যারা ফুটবল খেলেন বা ক্রিকেট খেলেন, যে স্পোর্টসেই খেলেন না কেন, সাকিব আল হাসানের কাছ থেকে অনেক কিছু তারা শিখতে পারেন। তো এটা আমার বাংলাদেশের যে ক্রীড়া মন্ত্রণালয় বা এবং ক্রীড়া ফেডারেশন যারা আছেন তাদের কাছে এটা আমার উদাত্ত আহ্বান থাকবে যে আপনারা অতি জরুরি ভিত্তিতে এই আইনটা ফাঁস করুন।